হরে কৃষ্ণ, শ্রী গুরু জয়। আমরা চলে এসেছিলাম kaukhali র মেলাতে। এটা বাৎসরিক যে অনুষ্ঠান হয় kaukhali তে শ্রীগুরু সংঘের, সেখানে আমরা চলে এসেছিলাম। দেখো, এসে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করেছি মন্দিরে, তারপরে এপাশে আসলাম যেখানে প্রসাদ বিতরণ হচ্ছে। এই জায়গাটা এত সুন্দর করেছে, মানে দেখলেই মন শান্ত হয়ে যাবে, এত সুন্দর। কোনো কারোর সঙ্গে কোনো ঝগড়াঝাটি নেই, ধাক্কাধাক্কি নেই, সবাই যে যার মতো একদম টোকেন ধরে ধরে, টোকেন না ঠিক, কিন্তু বলছে লোকেরা যেতে বলছে এই কাউন্টারে চলে যাও, ওই কাউন্টারে চলে যাও, সেভাবে করে এক একজন এক এক কাউন্টারে চলে যাচ্ছে। এই যে আমি দেখাচ্ছি একটু জুম করে, দেখো ওই যে দু নম্বর কাউন্টার, তিন নম্বর কাউন্টার, চার নম্বর কাউন্টার, এরকম করে করে অনেকগুলো কাউন্টার রয়েছে। মেবি দশটা কাউন্টার ছিল। তো আমরা যখন ঢুকেছিলাম তখন সাত নম্বর কাউন্টারে ঢুকেছিলাম। সিস্টেমটা এত ভালো ছিল, মানে ঢোকার সময় বলে দিচ্ছে যে কোন নম্বর কাউন্টার ফাঁকা আছে, তুমি সেই নাম্বার কাউন্টারে যাবে। আমরা যখন ঢুকেছিলাম তখন আমাদেরকে বলা হয়েছিল সাত নম্বর কাউন্টারে যেতে। এই দেখো, এটা হচ্ছে বাইরের পরিবেশটা। আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, যে বাইরে থেকে হুট করে ঢুকে যাবে তেমন কোনো সিস্টেম কিন্তু এখানে নেই। শুধুমাত্র যেই জায়গা থেকে ঢুকতে দেবে সেখান থেকেই তোমরা ঢুকতে পারবে। ওই যে ওপাশটায় দেখাচ্ছি, এখানে হচ্ছে কি kirtan চলছে। কীর্তনের এরিয়াটা এত বড় ছিল, কিন্তু তারপরেও এত ভিড় ছিল আমরা ওখানে বসার জায়গা পাচ্ছিলাম না। এরপরে এখানে হচ্ছে কি, এখানে থাকার জায়গা, যারা বাইরে থেকে আসে এবং যারা হচ্ছে এই শ্রীগুরু সংঘের দীক্ষিত, তারা হচ্ছে কি এখানে রুম বুক করে রাখে যে দু তিন দিনের অনুষ্ঠান হবে তো এখানে এসে তাদের নামে রুম বুক করা থাকে, সেখানে এসে তারা থাকে। আর এখানে হচ্ছে এই যে প্রসাদের জায়গাটা আমি বারবার ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, এখানে অনেক ধরনের প্রসাদ তৈরি করা হয়েছিল আর প্রত্যেকটা প্রসাদ এত সুস্বাদু ছিল কি বলবো। আমি জীবনে লাউয়ের তরকারিটা এত পছন্দ করিনি, কিন্তু এখানে লাউয়ের তরকারিটা এত ভালো হয়েছিল কি আর বলবো। দেখো একটু পরেই দেখাচ্ছে, এই যে থালা দিয়েছে, এরপরে আমাদের প্রসাদ দিচ্ছে, এই যে অন্ন দিল। এরপরে মানে বেশি দেরি করেনি, কিন্তু প্রত্যেক লাইনে লাইনে আলাদা আলাদা লোক ছিল দেখে খুব জলদি জলদি করে তারা খাবার দিয়ে গেছে। এটা দিয়েছিল হচ্ছে, আমি যতদূর জানি এটা হচ্ছে কচু বাটা নারকেল দিয়ে। মানে এত লোক হচ্ছে, হাজার হাজার লোক, তাদের জন্য এই বাটা খাবার দিচ্ছে। এটা একটা কত বড় কষ্টের বিষয় তাদের জন্য, মানে কত কষ্ট করে তারা এই কাজগুলো করেছে। এরপরে দেখো এই যে লাউ রান্না দিল, এটা যে এত সুস্বাদু হয়েছিল। তারপরেই দিয়ে গেল হচ্ছে ডাল, এটাও খুবই টেস্টি ছিল। মানে কোনটা রেখে কোনটার কথা বলবো, প্রত্যেকটা খাবার এত সুস্বাদু ছিল। আমি কখনো ভিডিও করি না খাবারের সময়, কিন্তু আজকে করলাম, কারণ এখানের পরিবেশটা এত সুন্দর ছিল, ভেবেছিলাম যে সকলকেই দেখাবো এরকম একটা পরিবেশ।
তো আমরা যেখানে গেছিলাম এটা তো kaukhali কেন্দ্রীয় মন্দির, শ্রীগুরু সংঘের Bangladesh এর কেন্দ্রীয় মন্দির। আপনারা যারা যারা দেখছেন বা তোমরা যারা যারা দেখছো, এখানে প্রত্যেক বছর বাৎসরিক যে অনুষ্ঠানটা হয় এই সময়টায় আসার চেষ্টা করবে, তাহলে একটা আসলে অন্য রকমের ফিলিং পাবে মনের মধ্যে, একটা যে আধ্যাত্মিক অনুভূতি, একটা ধর্মীয় জায়গায় যাওয়ার, প্রসাদ পাওয়ার, ভক্তসঙ্গ করার যে অনুভূতিটা, সেই অনুভূতিটা তোমরা এখান থেকে লাভ করতে পারবে। আর প্রসাদের যে কি স্বাদ সেটা এখানে না গেলে তোমরা বুঝতেই পারবে না এত ভালোভাবে। দেখো এরপরে দিয়ে দিল আলুর তরকারি অ্যান্ড তারপরে দিল চাটনি।